আমরা সবাই জানি ধূমপান হৃদরোগের ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দেয়। তবে অনেকেই জিজ্ঞাসা করেন কতদিন ধূমপান করলে আমাদের হৃদরোগ হবে। এই বিষয়টি পরিষ্কারভাবে বলা খুব মুশকিল, কতদিন ধূমপান করলে হৃদরোগ হবে। বিভিন্ন গবেষণায় এই বিষয়গুলো যেমনভাবে উঠে এসেছে সেটি হচ্ছে ধূমপায়ীদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা অন্যান্য সাধারণ স্বাভাবিক রোগীদের থেকে অনেক বেশি। আর এইসব ধূমপায়ীদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায় যখন বিভিন্ন ফ্যাক্টরের সাথে জড়িত হয়ে যায়। ফ্যাক্টরগুলোর মধ্যে একটি অন্যতম ফ্যাক্টর হচ্ছে বয়স। যেসব রোগীদের বয়স 40 বছরের বেশি বা যেসব ব্যক্তিদের বয়স 40 বছরের বেশি, তাদের হার্টের রোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। আর যদি সেই ব্যক্তিটি হয় ধূমপায়ী, তাহলে তার রোগের সম্ভাবনা, বিশেষ করে হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় অন্য সাধারণ ব্যক্তিদের থেকে। বিভিন্ন গবেষণালব্ধ ফলাফল থেকে জানা যায়, যারা সাধারণত 10 থেকে 15 বছর ধরে ধূমপান করেন এবং সেই ধূমপানের পরিমাণ যদি প্রতিদিন এক প্যাকেট সিগারেট কিংবা তার বেশি হয়ে থাকে, তাদের জন্য হার্টে ব্লক হওয়ার সম্ভাবনা সাধারণত 10 থেকে 15 বছরের মধ্যেই হয়ে থাকে। আর যারা 20 থেকে 30 বছর ধরেও ধূমপান করছেন কিন্তু ধূমপানের পরিমাণ দৈনিক 2-3টে সিগারেটের বেশি নয়, তাদের ক্ষেত্রে দেখা যায় হার্ট ব্লক হতে 20 থেকে 30 বছর লেগে যায়। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি ধূমপায়ী ব্যক্তি অন্যান্য রোগ যেমন হাইপারটেনশন, উচ্চ কোলেস্টেরল, ডায়াবেটিস কিংবা ওবেসিটি বা স্থূলতার রোগে ভুগে থাকেন, তাদের ক্ষেত্রে হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। এছাড়াও দেখা যায় যে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, তার মানে হচ্ছে বংশগত কারণে, জেনেটিক কারণে হার্টের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে অল্প ধূমপানেও হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই বেড়ে যায়। কাজেই আমরা বুঝতে পারছি ধূমপান হার্টের ব্লক হওয়ার জন্য একটি অন্যতম ঝুঁকি। আর এই ঝুঁকিটি কম বা বেশি এটি সম্পূর্ণরূপে ডিপেন্ড করে আপনি কতদিন ধরে ধূমপান করছেন, কতটুকু ধূমপান করছেন এবং আপনার অন্যান্য ঝুঁকিগুলো যেসব কারণে হৃদরোগ হতে পারে সেসব ঝুঁকিতে আপনি আছেন কিনা। একটি আশার বাণী আপনাদের শোনাতে চাই, সেটি হচ্ছে যারা ধূমপান পরিত্যাগ করেন তাদের হার্ট ব্লকের সম্ভাবনা যেমন কমে আসে, অলরেডি যারা হার্ট ব্লকের সমস্যায় ভুগছেন তাদেরও ধূমপান ছেড়ে দেওয়ার কয়েক মাসের মধ্যেই তাদের হার্টের স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি পরিলক্ষিত হয়। পরিশেষে আপনাদের কাছে আমার একটি উপদেশ, আপনারা ধূমপান পরিত্যাগ করুন এবং হার্টের ঝুঁকি কমান।